মা সালাকাকুম ফি সাকার।
42 কিলোসেকেন্ড তোমাদেরকে জাহান্নামের আগুনে প্রবেশ করাল?
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
43 তারা বলবে, আমরা সালাত আদায়কারীদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলাম না।
ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
44 আর আমরা অভাবগ্রস্তকে খাদ্য দান করতাম না।
ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন।
45 আর আমরা অনর্থক আলাপকারীদের সাথে বেহুদা আলাপে মগ্ন থাকতাম।
ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
46 আর আমরা প্রতিদান দিবসকে অস্বীকার করতাম।
হাত্তা আতানাল ইয়াকিন।
47 অবশেষে আমাদের কাছে মৃত্যু আগমন করে।
ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন।
48 অতএব সুপারিশকারীদের সুপারিশ তাদের কোনো উপকার করবে না।
ফামা লাহুম আনিত তাযকিরাতি মুআরিদিন।
49 আর তাদের কি হয়েছে যে তারা উপদেশ বাণী হতে বিমুখ।